এই তো ওটা খাওয়া যাবে।
ও সেই জিনিস।
ইসকি ব্যান্সি মাঝে মাঝে
আমি আমি কি হচ্ছে, ওকে কিছু করিনি, ওকে কিছু, ওর খাবার খেতে দে। আমি বলছি শোন, ওকে কিছু করিনি, ওর খাবার ওকে খেতে দে, ওর খাবার ওকে খেতে দে।
পালিয়ে আয় বাড়া। ওই এখান থেকে বেরোতে দে আমাকে, আমি ঘর যাবো। এই কি রে কই মাছটা?
ভাই সাব
আরে আমাদের আমার বাকি দিলি মাছটাকে।
পুরো সেই সাইজ আছে কই মাছটার। হ্যাঁ ওর মুখের খাবার।
ওই মালটা কই?
আই কেন ওরম করছিস, পালিয়ে আয়। এখন কিন্তু যাচ্ছি বিনা নিমন্ত্রণে জন্মদিন বাড়ি, ঠিক আছে? ও বিনা নিমন্ত্রণে জন্মদিন বাড়ি যাচ্ছি আমি।
কাটি নিয়ে দে, কাটি নিয়ে দে, ঢুকানি।
কাটো কাটো কাটো, কই দেখি, কি দেখি দেখি।
আমরা কি লিখে যাও দেখা।
ও নাইস নাইস, সাবাস।
एक सेकंड।
ভাই ওইটা কি রে, ক্যান্ডেলটা
বার্থডে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
তো heavy. To you happy birthday Manik the, happy birthday. সাবাস, ক্যান্ডেলটা কিন্তু আমার সব থেকে হেভি লেগেছে।
Happy birthday monkey দাদা।
এরকম বিভৎস ক্যান্ডেল আমি আমার জীবনে কোনোদিনও দেখিনি, সত্যি কথা, ঠিক আছে? আর এইটা তো আরো অ্যান্টিক সেই লেভেল। ওকে দে, ওকে দে, ওকে দে, ওকে দে।
নাও নাও।
Thank you, happy birthday.
হ্যাঁ thanks.
খাই দাও, খাই দাও, খাই দাও।
পাঁচ গরম লাগছে।
চালালে চালালে গরম লাগছে। এই যে পাখাটা বন্ধ কেন, হট কারণ? এতক্ষণ পর বার্থডে কেক পেয়েছি,
এদেরকে একটু দেখাও।
চুরি করে করে খাচ্ছে মানিকদা।
আমি পাইনি, আমি নিয়ে নি।
তুই পাইনি? আই বড়া, তোর ভাগ্য ওইটুখানি, তোর ভাগ্য ওইটুখানি।
ওই আমি নিয়ে নি, আর কি পাইনি, আমি নিয়ে নি।
চা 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 চা। এ দেখো, এই মাত্র এই বড় ল্যাঠা মাছটা উঠেছিল। এই ল্যাঠা মাছটা একজন ধরেছিল, কিন্তু সে ল্যাঠা মাছ তো খাবে না, সে কই মাছ ধরার ধান্দায় আছে, ওই জন্য ল্যাঠা মাছটা আমাকে দিয়ে দিল। আমি কিন্তু মাছটা নিয়ে চলে যাবো বাড়িতে। ও আবার হেঁটে হেঁটে আস্তে আস্তে, ইয়ে ক্যা মিল গয়া ভাইয়ো। এই পালাচ্ছে রে, পালা পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে
আবার পেয়ে গেছে একটা। আরে কিরম ভাবে বোকা দাদা মারছি লোককে, হ্যাঁ?
পালাচ্ছে, ধরেছি।
বলতে আবার একটা পেয়ে গেলাম।
হ্যাঁ দেখো, আর এইখানে এই ছেলেগুলোর অবস্থা দেখো, বুঝেছো?
আমার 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 আমার।
আরে ঘাটা হয়ে গেল, ঠিক আছে।
এই দেখো আবার কি পেয়েছি। এই দেখো, এই মালটা ধরেছে আমাদের বড় সাইজের ইলিশ মাছ। ওইখানটা ছাড়, ভালো জায়গায় ছাড় মারা, যেন ধরতে পারি। বান্টু তোরা কেন বেকার মাছ হাত করছিস? ওকা চোদা, শালা আঁচ হাতটা আঁচ গন্ধ ছাড়বে তো, আঁচ খেয়ে ছাড়বে।
সবাই ধরছে মানে। ও ঠিক আছে।
মিল গিয়া, ঠিক আছে, কালকে তোকে এক চাকা দিয়ে যাবো। इसको अभी घर पे ले जाना पड़ेगा।
এই মাছটা কিন্তু ধরার আগেও আমি কিন্তু অনেকগুলো মাছ ধরেছি, অনেকগুলো নয় তিনটে ধরেছি। তো আজকে সমস্ত মাছ কিন্তু আমি একটা জায়গাতেই রাখছি, আর আমি কিন্তু সব শেষে দেখিয়েও দেবো আমি কটা কী মাছ পেলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখন কিন্তু এটাকে নিয়ে চলে যেতে হবে বাড়িতে, তো ওই জন্য এ দেখো গুলির মধ্যে দিয়ে যাচ্ছি, আর বাড়িটা কিন্তু আমার সামনেই, এটা আমাদের বাড়ি। ও তো গাইস দেখো আবার কিন্তু একটা ধরে ফেলেছি, এ দেখো ইতনা বড়া শোল। আবার তো এটাকে আবার বাড়িতে রেখে দেবো। এ দেখো গাইস আবার একটা কই, আগেরটা পেয়েছিলাম শোল, আর এবার হলো কই। ফুঁকে যাচ্ছে কাঁটা, পুরো সেই এ মাখাই হয়ে গেছে, এবার খালি বঁটিতে নিয়ে যাওয়া, মশলা মাখা রেডি। তো এটাকেও এবার বাড়িতে নিয়ে চলে যাব। দেখো আবার একটা পেয়েছি,
ওই এরকম সাইজ আমি।
ওই ছোটো ছোটো, এটাকেও এবার নিয়ে চলে যাবো বাড়িতে।